আসসালামু আলাইকুম, আমি অর্চনা দত্ত চলে আসলাম ত্রিকন্যা থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ, ব্যবসা করে না,
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে আজকের ভিডিওতে welcome করছি।
বেড কয়টা?
তো আজকে দেখাবো হচ্ছে গিয়ে মান্নাতের রেডি করা সুন্দর দুইটি ড্রেস, একটা হালকা কালারের এবং একটা ডিপ কালারের।
তা ওরা একসাথে কিন্তু এটাই বোঝানো না, অনেক
তো আমি ডিপ কালারটা দিয়ে শুরু করি। আমাদের ড্রেসগুলো কিন্তু আমরা নিজস্ব কারখানায় তৈরি করি, যার জন্য এর সেলাই কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর হয় আপুরা, অনেক সুন্দর হয়। আমাদের বিশেষ করে আমাদের যে সালোয়ার, সেই সালোয়ারগুলো কিন্তু রেডি সালোয়ারের সাথে মিলালে চলবে না, কারণ কি এখানে আমরা অনেক যত্ন নিয়ে এই রেডি সালোয়ারগুলো তৈরি করি। এখানে দেয়া আছে হচ্ছে গিয়ে একটা কলি, তারপরে আমাদের প্রত্যেকটা সালোয়ারের মধ্যে এখন যে সালোয়ারগুলো আসছে প্রত্যেকটা সালোয়ারের মধ্যে কিন্তু থাকবে পকেট, আর হচ্ছে গিয়ে ইলাস্টিকও থাকবে স্মুথ। এবং এই সালোয়ারের নিচে ফেব্রিকের কামিজের ফেব্রিক দিয়ে কিন্তু একটা সুন্দর ডিজাইন থাকছে, সুন্দর একটা ডিজাইন থাকছে। আর আমাদের দোপাট্টাগুলো সবসময় জানেন যে আমাদের দোপাট্টাগুলো সবসময় নামাজি হয়, নামাজি দোপাট্টা, অনেক সুন্দর একটা নামাজি দোপাট্টা এই ড্রেস, এই থ্রি পিসটার সাথে আপনারা পেয়ে যাবেন।
না, সিরা ফাটা কোনো সময় একটা ইনকেস করে গেল, যেটা চেক না করলাম। সে এত বড় আস্থা নিয়ে আমার কাছে কাপড় দিচ্ছে।
এবং আমাদের এই ড্রেসটা কিন্তু অল ওভার কট করা, অল ওভার কট করা থাকছে এবং আমাদের দোপাট্টাতেও কিন্তু অল ওভার কট করা থাকছে।
মধ্যে পারে না, হ্যাঁ,
এই হচ্ছে আমাদের এই মান্নাতের রেডি করা ড্রেসটার একটা সুন্দর ওভারভিউ। এই হচ্ছে ড্রেসটার সুন্দর একটা ওভারভিউ। যদি স্ক্রিনশট নিতে চান আপনারা স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন।
কালকে যাওয়া এখন কিছু
এরপরে দেখাবো হচ্ছে আরো একটা হালকা কালারের মান্নাতের রেডি ড্রেস।
ঠিক আছে। তারপর আমার একটা জামা
এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
তাই অনেক বালিশ
যারা একটু স্মুথ কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা বেস্ট।
এটাও চারটা,
একটা মাল্টি কালারের, এটা কিন্তু হোয়াইট না, একটা ক্রিমি সুন্দর একটা ক্রিমি কালারের থ্রি পিস, মাল্টি কালারের থ্রি পিস।
এটা সুন্দর চাদর তো, এই জন্য চারটা।
এটা এই প্রোডাক্টের মধ্যেও কিন্তু থাকছে অল ওভার কট করা এবং সুন্দর একটা নেক পোর্শন পেয়ে যাবেন। এবং সালোয়ারটাতেও কিন্তু থাকছে, আমি সালোয়ারটা খুলে দেখাচ্ছি না, একই রকম ভাবে সুন্দর থাকবে এবং এর নিচেও ফেব্রিকের কাপড় দিয়ে একটা সুন্দর ডিজাইন করা থাকছে এবং সব কিছুই কিন্তু সেম পাবেন, পকেট, ইলাস্টিক, মানে কোয়ালিটি যেহেতু আমাদের কারখানায় তৈরি, সো কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর।
12 পেজ। না, এত হ্যাঁ, না না।
কোয়ালিটি নিয়ে আপনাদেরকে কোনো টেনশন করতে হবে না। আর এই হচ্ছে আমাদের নামাজি দোপাট্টা। এই মান্নাতের ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয় অফলাইন অনলাইন দুইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং মাত্র 300 টাকা বিকাশ করে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে। আপনাদের নাম, ঠিকানা এবং মোবাইল দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা সরাসরি কলও করতে পারেন। এই হচ্ছে আমাদের এই সুন্দর একটা হালকা কালারের, মাল্টি হালকা কালারের রেডি ড্রেস।
ওই যে ইয়ের
এটা হচ্ছে মান্নাতের ড্রেস এবং দাম থাকবে মাত্র 2500 টাকা। Thank you for watching.